দেখুন ক্যামেরাম্যানের খুবই খেলতে বসে গেছে এখন। তো থাক, আমি আর ডিস্টার্ব করবো না দাদা।
বিটিএস লাভার।
একদম না।
হ্যালো গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি জয়নগরের একটি নতুন মেলাতে। লোকেশনটি হলো জয়নগর স্টেশনের 1 নম্বর ওইদিকে ধনন্তরী মন্দিরে। মেলাটির নাম হলো শ্রাবণী মেলা। এই মেলাটি জয়নগরের ধনন্তরী মন্দিরে প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে। তো মেলার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা ধনন্তরীতে চলে এসেছি এবং এখানেই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো আপনাদের মেলার ভেতরটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। মন্দিরের সামনে থেকে মেলা শুরু হয়ে গেছে। তো এখানে আরও একটি মহাদেবের মন্দির আছে, যেখানে একটি সুন্দর শিবলিঙ্গ বসানো আছে। তো দেখুন বন্ধুরা, আমরা যে মেলাতে এসেছি তার ব্যানার দেওয়া আছে। এখানে ব্যানারের মধ্যে মেলার অল ডিটেলস, কোনখানে মেলাটা হচ্ছে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে দেখে নিতে পারেন। বন্ধুরা, আমরা মেলাতে এসে গেছি। প্রথমবার এই মেলাটা ধন্বন্তরীতে হওয়ার কারণে এখানে লোকজন একটু কম আছে, আর আমরা একটু অফ টাইমে এসেছি যাতে আপনাদের মেলাটা ভালো করে ঘুরে দেখাতে পারি। তো সে কারণেও একটু লোকজন কম আছে। তো আমরা কিছুক্ষণ ঘুরে ঘাড়ে নেওয়ার পর আমাদের খাবারের কথা মনে পড়ে গেল। তো মেলাতে এসে কিছু খাবো না, এটা কি কোনোদিন হতে পারে? তাই আমরা এগিয়ে গেলাম এই কাকুটার ঘুগনি দোকানে। কাকুর দোকানের ঘুগনি খেয়ে আমরা অবশ্যই জানাবো আপনাদেরকে যে এই ঘুগনির টেস্টটা কেমন হয়েছিল, যাতে পরবর্তীকালে আপনারা যদি কোনো মেলাতে এনাকে দেখতে পান তাহলে এনার কাছে ঘুগনি খাবে কিনা আপনারা জানতে পেরে যাবেন। তো দেখুন বন্ধুরা, কাকু খুবই সুন্দরভাবে আমাদেরকে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছেন এবং সবাইকে এক এক করে সার্ভ করে দিচ্ছে। ঘুগনিটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে ঘুগনিটা কেমন খেতে লাগলো। তো বন্ধুদের ঘুগনির রিয়াকশানটা কেমন আপনাদের দেখিয়ে দিই।
বন্ধুরা, এই আমাদের হিরো, আর এই সব জায়গায় অসাধারণ, অসাধারণ। কাকুকে
সত্যিই কাকুর ঘুগনিটা খুবই ভালো খেতে। আপনারা যদি কোনোদিন এই কাকুটিকে দেখতে পান মেলাতে, তবে অবশ্যই এনার কাছ থেকে ঘুগনি কিনে খাবেন। তো আমরা এখন ঘুগনি খাওয়ার পর একটু কেনাকাটার দিকে চলে এলাম। তো বন্ধুরা, আমাদের সাথে ভুল করে একটা নারুটোর ফ্যান চলে এসেছে। তো সে এখন কি কিনছে দেখুন।
নারুটো
নারুটো, এই তো নারুটো, এটা কি?
ওই পিছনে এই
নারুটোর বিগ ফ্যান, দেখতেই পাচ্ছেন আমাদের নারুটোর বিগ
না ওটা কি মিনাটা বেঁচে চলে।
ভাই। ডান।
ডান।
তো আমরা এখন এই ভাইটার দাম মিটিয়ে দিয়ে, ওটা ওপেনিং এমনটা নয়, ব্যাপারটা হচ্ছে
টাকা এটা আমাদের জন্য কম, এটা এনাফ মানি। মানে এটা তো দেখা যাক এতগুলো পড়লো যে কটা কাঠ পাওয়া গেল খুঁজলে। 1 2 3 4 5 6 7 8, 20 টাকায় 8 টাকা কাঠ। আমি দেখবো আরো যে আরো পরে কেনা যায় কি, অন্য স্টাইল থাকে।
একদম 20 টাকাটা আপনার কি লস হয়েছে না লাভ?
আমার ফেভারিট হিরোর জন্য।
আমার এই 20 টাকাটা অনেক লাভ হয়েছে।
ও ঠিক আছে,
ওরে বাবা,
ঠিক আছে,
এবার আমি পরে নেক্সট ভিডিওতে আরো অন্য কিছু কিনবো, এখনকার জন্য এগুলো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন ঘুগনিওয়ালা কাকুর দোকানের পাশে বসে থাকা ফুচকা দোকানের কাকুর কাছে যাব এবং ফুচকা খেয়ে আপনাদেরকে বলবো ফুচকার টেস্টটা কেমন হয়েছে, আপনারা দেখতে থাকুন। তো ফুচকাওয়ালা কাকু আমাদের সবার হাতে একটা করে ফুচকার বাটি ধরিয়ে দিল এবং ফুচকার টেস্টটা আমাদের খুব ভালোই লাগলো। তো আমরা এখানে আমাদের ক্যামেরাম্যান এক হাতে ফুচকা খাওয়ার New ট্যালেন্ট দেখে আমাদের হাসি আর কন্ট্রোল করতে পারলাম। ক্যামেরাম্যানের New ফুচকা খাওয়ার ট্যালেন্টটা আপনাদের কাছে একটু দেখাই। দেখুন ক্যামেরাম্যানের খুবই ক্যামেরাম্যানের খুবই ইউনিক স্টাইল আছে। আসবেন না কেউ বন্ধুরা, আমি একটু ওরকম ট্রাই করবো। তো বন্ধুরা দেখো, এখানে লোভিওয়ালা দেখো ফ্রি ফায়ার খেলতে বসে গেছে এখন। তো থাক, আমি আর ডিস্টার্ব করবো না দাদাকে। তোকে 10 টাকা দিবি। আমাদের একটা হেভি জিনিস পছন্দ হয়ে গেছে, এর পছন্দ হয়ে গেছে।
না আমার না, এটা রিভিউর পছন্দ। একে জুম জুম জুম।
না না, ও মেয়ে না, না সরি,
BTS BTS একদমই কেন নয়,
BTS আমরা নিই না।
ਪੂਰੀ ਬਾਬੇ ਦੀ ਆ ਮਿਹਰ, ਜੱਟ don't care, Jatt don't care baby, Jatt don't care. ਫੁੱਕੇ।
এরা পছন্দ করে।
এই জিনিসটা এর খুবই পছন্দ হয়েছে, তো এইটাই কিনতে চাই।
না না, রিভিউর
না না, ওটা বলিনি।
এইটা পছন্দ, রিভিউর এইটা।
তো গাইজ, আমাদের এখানে Mela vromone হয়ে গেছে। আমাদের এই মেলাতে খুবই মজা হয়েছে, খুবই আনন্দ করেছি আমরা। তো আপনারা অবশ্যই এই মেলাতে একবার হলেও আসবেন, ঘুরে যাবেন। এই মেলাটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো?
Hello guys.
ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে, ভিডিওটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।